So hi everyone, good evening. তো আজকে ইভিনিং থেকে শুরু করলাম ভিডিওটা। তো চলো, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আর আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে আমার যে ভাগনার অন্নপ্রাশন হয়েছে সেটা রাত্রেবেলার ভিডিওটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। দিনের বেলাটা তো অলরেডি শেয়ার করেছি, তো আজকে রাত্রিবেলায়। তো সারাদিন তো ওই বোনের বাড়িতেই ছিলাম, তো সন্ধেবেলায় আমি সন্ধে হয়েছিল বাড়ি আসতে আসতে, সন্ধেবেলায় আসছি, এসে সবাই আসছিল আর কি আমাদের বাড়িতে। আমার <coughs> ওই ভাই বউটো, ভাই বোন, তো সবাই আসছে, তো ওদের সাথে সব গল্প টল্প করে তো রেডি হয়ে এই দেখো চলে আসছি আবার রাত্রিবেলায়। তো প্রচুর আমাদের আত্মীয় স্বজন কিন্তু প্রচুর, মানে আমার বাবার বাড়ির ওদিকের আত্মীয় স্বজনই আমার প্রচুর। তো অনেকেই সবাই আসছে মোটামুটি, তো সবার সাথে দেখা সাক্ষাৎ, গল্প আড্ডা, খাওয়া দাওয়া সব মিলে বাস জমে গেছে। তো চলো, এটা হচ্ছে ভাস্তি, আগেরটা ভাই ছিল, এটাও একটা ভাই। তো যাই হোক, সবার সাথে ভীষণ আনন্দ করেছি। তো চলো, এখন তো ছবি টবি তোলার পালা, ছবিও তুলছে সবাই। আমিও অলরেডি অনেক ছবি তুলেছি সবার সাথে। এই যে আমার ভাস্তা, আর এ হচ্ছে আমার কাকাতো বোন। তো ওরা একটু আগেই চলে আসছিল, আর আমি না একটু লেট করে আসছি, মানে সন্ধেবেলায় গিয়েছি তো, মানে লেট বলতে আমি নটার দিকে আসছি, পৌনে নটা নটার দিকে। তো একটু বসেছিলাম, সবাই আসছে বাড়িতে, চা কফি করে দিয়েছি ওর জন্য, তারপর আবার শাড়ি টাড়ি পরে রেডি হয়ে আসছি। তো সবাই বসে আছে, এই যে মাসিমা, বোনের শাশুড়ি মা আর কি। তো এই তো চলো তোমাদের সাথেও দেখাই কে কে আসছে না আসছে আর কি, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এ হচ্ছে আমার ভাই, কাকাতো ভাই আর কি, আমার বাড়ির একই বাড়ির আর কি, কাকাতো ভাই বোন, তো সবাই মোটামুটি আসছে। আর এদিকে চলছে গান বাজনা, বলতে এখন তো আর ওরকম গান বাজনা বাজানো হয় না, আর সারাদিন তো ওই বাজনা ছিলই আর কি। আর মিউজিকটা যে দেওয়া হয় এখন অনুষ্ঠানে, এত ভালো লাগে, খুব ভালো লাগে শুনতে। তো যাই হোক, বড় এখানে বসে গল্প করছে, এই যে পিসিমণি, ওই যে আমার সুন্দরী বোন, এই বোনের ছেলেরই অন্নপ্রাশন আর কি। তো এতক্ষণে ওকে পাওয়া গেছে, সারাদিন ওদের তো <coughs> পোল চলছে আর কি প্রচুর নিয়ম কানুনে। এই যে ওরা হচ্ছে দুই বোন, পিসির দুই মেয়ে আর কি, আমার সেজো পিসির দুই মেয়ে আর কি। তো দুই বোন, ওই বড় বোন আর কি, ও ওরই ছেলের অন্নপ্রাশন। ওকে সারাদিন পাওয়া যায়নি, কারণ সারাদিন বললাম না ওদের প্রচুর নিয়ম, তো ওই নিয়ম করতেই সন্ধে হয়ে গেছে আর কি। সন্ধ্যের পরেই ওরা একটু সাজুগুজু করে এই যে এখন একটু ফ্রি হয়েছে, তাও ছেলের সাথে বারবার মানে থাকতে হচ্ছে। আবার ছেলে হচ্ছে আর কি, ও ঠাম্মি পাগল আর কি, ঠাম্মি হলেও আর আর কিছু লাগে না, এরকম ব্যাপার, তো ওর জন্যই। তো চলো একটু গেটের সামনের থেকে ঘুরে আসি।
সবাই এক এক করে আসছে, দেখা হচ্ছে, গল্প হচ্ছে। সেরকমভাবে ব্লগ ভিডিও মানে শর্ট ভিডিও আমি প্রচুর করেছি, ছোট ছোট ক্লিপ নিয়েছি, কিন্তু এই ব্লগ ভিডিওর জন্য খুব কম ভিডিও করা হয়েছে, যে ব্লগ ভিডিও সেরকম করা হয়নি। দিনের বেলাটা হয়েছে, রাত্রিবেলা একদমই হয়নি। রাত্রিবেলায় তারপর প্রচুর লোকজন থাকে তো, আর লোকজনের সামনে আমার একটু কেমন কেমন লাগে জানো। আর শর্ট তো প্রচুর করেছি, খাওয়ার ভিডিওতে প্রচুর করেছি, আর খাওয়ার ভিডিওগুলোতে তোমরা সবাই এত ভালোবাসা এত দিয়েছো আমাকে, খুব আনন্দ হয়েছি। এটা হচ্ছে আমার ছোটো পিসি, সব থেকে ছোটো পিসি, আর হচ্ছে ছোটো পিসির যা, আর যা আর পাশে হচ্ছে পাস পাস খাচ্ছে ওরা। পাশে এটা ছোটো পিসির দেওর, আমার স্যার, আমার কিন্তু নাইন টেন ওই ছোটো পিসির দেওরের কাছেই পড়ছি আর কি, সায়েন্স গ্রুপটা। তো আমার টিচার, আবার এদিকে কাকা, সব কিছুই। তো যাই হোক চলো লাস্টে খেতে বসে পড়েছি। সবার লাস্টে খেতে, লাস্ট ব্যাচে আমরা বসেছি আর কি, বাড়ির কয়েকজন। আর ওই পাশে কিন্তু পুরোই ফাঁকা ছিল, একটা টেবিল মানে একটা লাইন মানে বসেছি আমরা বাড়ির লোকজন আর কি। আর সবার হয়ে গেছে খাওয়া, ওই দেখো ওদিকে সব ফাঁকা। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ।